সর্বপ্রথম কৈলাসে গিয়ে অঞ্জনা ও তার শিশুপুত্র হনুমান জলাভিষেক করেছিল ভোলা বাবার মাথায়। সেদিন থেকে আমাদের এই পৃথিবীতে শুরু হয়েছিল বোলবম। তাই তো পৃথিবী যদি একত্রিত মিলিত হয়ে হনুমানকে আক্রমণ করে তাও পারবে না, কারণ হনুমান হলো স্বয়ং শিবের অবতার। আমরা সবাই একের পর এক চলে যাব, হনুমান যুগ যুগান্তর ধরে বেঁচে থাকবে ধরণী মাঝারে। তাই তো বলি, এরপর চিন্তার কোনো নাই, কারণ নিশ্চিন্ত মনে তোমরা মা ছেলে কৈলাসের পথে যাত্রা করো।
আমাদের মাই বটে পুরুলিয়া জেলায়।
এরা হলো অঞ্জনা ও তার শিশুপুত্র হনুমান।
আরে আরে পুত্র হনুমান, অনেকদিন হয়ে গেল বাবা, তোর পিতা অসুস্থ হয়ে পড়ে রয়েছে, তাকে কোন রকম রোগ থেকে সারানো যাচ্ছে না। তাই তো কাল নিশিতে ভগবান স্বপ্নে এসে আমায় বলল, অঞ্জনা, তুমি যদি কৈলাসে গিয়ে ভোলা বাবার মাথায় জলাভিষেক করো, তাহলে তোমার স্বামী সমস্ত রোগ থেকে মুক্তি পাবে। হ্যাঁ বাবা, আমি যে নারী, আমি কেমন করে যাব কৈলাসের পথে একাকিনী? মা, মা গো, তুমি কোনো চিন্তা করো না মা, আমি যাব মা তোমার সাথে কৈলাসে ভোলা বাবার মাথায় জলাভিষেক করতে। না না বাবা হনুমান, তুই যে শিশু ছেলে বাবা, তুই কিভাবে যাবি বাবা কৈলাসের দুর্গম পথে? তোর কটি পায়ে ব্যথা পাবে, আমি মা হয়ে তা কেমন করে সহ্য করবো বাবা? মা, মা গো, তুমি কোনো চিন্তা করো না মা, দেখবে মা, ভোলা বাবার আশীর্বাদে আমার কোনো কিছু ক্ষতি হবে না। আমাকে তোমার সাথে নিয়ে চলো। হ্যাঁ বাবা, তাহলে তাই চল, আমরা মা ছেলে ওই কৈলাসের পথে যাত্রা করি। আর এদিকে লঙ্কায় রাবণের পিতা বিশ্বেশ্রবা ও তার মাতা নিকষা, তারা দুইজন পরামর্শ করার জন্য আগমন করছে।
ভাই। বনমালী তুমি জনমে বনমালী তুমি জনমে তুমি আমার মতো কাঁদিয়া কাঁদিয়া কৃষ্ণ কৃষ্ণ নাম বদনে জপিয়া, তুমি আমার মতো কাঁদিয়া কাঁদিয়া কৃষ্ণ কৃষ্ণ নাম বদনে জপিয়া, বুঝিবে কি নিকোসা, নিকোসা, আমার ঔরসে তোমার গর্ভে রাবণ জন্মগ্রহণ করেছে, তুমি কি তাকে অমর করতে চাও না? হ্যাঁ হ্যাঁ স্বামী, আমি তাকে অমর করবই, তার সমযোদ্ধা যেন কেউ না থাকে পৃথিবী মাঝারে। নিকোসা, তুমি ভেবেছ কি? মনে পড়ে তোমার সে ব্রহ্মদেবের কথা, একমাত্র নর ও বানরের হাতে হবে রাবণ নিধন। না না স্বামী না, আমি আমার পুত্রের মৃত্যু কথা শুনতে চাই না, এ কথা তুমি মুখে উচ্চারণ করো না। নিকোসা, তুমি কি ভেবেছ একমাত্র নর ও বানরের হাতে হবে রাবণ নিধন? নর জন্মেনি, কিন্তু সেই বানর জন্মেছে, আর সেই বানর ছুটে ফেলেছে কৈলাসের মধ্যে। আমি তোমায় আগে থেকে সাবধান করে দিলাম নিকোসা, এরপর তুমি যা ইচ্ছা তাই করতে পারো। আমি এরপর আসি নিকোসা, আমি আসি, আমি আসি।
হ্যাঁ তাই তো আমার স্বামী বলে গেল, এরপর আমি কি করব? মনে পড়েছে আমাদের গুরুদেব রয়েছে, দৈত্য গুরু শুক্রাচার্য। কোথায় গুরুদেব? দয়া করে দেখা দিন গুরুদেব। গুরুদেব, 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 এ প্রণাম তব চরণে গুরুদেব। বলো বলো পুত্রের কথা, এ সময় মরে কেন করেছ স্মরণ? হ্যাঁ গুরুদেব, হ্যাঁ গুরুদেব, আপনি তো সবাই জানেন আপনি হলেন দৈত্য গুরু শুক্রাচার্য, দৈত্যদের রক্ষা করা হলো আপনার কাম। তাই বলুন গুরুদেব, আমি আমার পুত্র রাবণকে কিভাবে চির অমর করে রাখবো ধরণী মাঝারে? ও এই কথা নি কথা, শুনুনি কথা, তুমি তো জাতি রাক্ষসী, যাও তারপর তোমার সৈন্য দল মায়াজাল সৃষ্টি করে বানরকে পথের মধ্যে আটকে তাকে মেরে ফেলো, তবে কি তোমার পুত্র রাবণ চির অমর হয়ে থাকবে ধরণী মাঝারে। হ্যাঁ গুরুদেব, আপনি ঠিকই বলেছেন, আমি তাই করব। আপনি এরপর আসুন গুরুদেব, আপনি আসুন, আপনি আসুন। ওরে ওরে বানর, আমি তোকে মারতে দেবো না, আমি রাক্ষসী, আমি মায়াবী, মায়াজাল সৃষ্টি করে তোকে পথের মধ্যে আটকে মেরে ফেলবো। কোথায় মোর মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, তোরা তাড়াতাড়ি ছুটে আয়। প্রণাম তব চরণে রাক্ষস মাতা, আদেশ করুন আমাদের কি কার্য করিতে হবে। এবার থেকো না আর ঘুমো ঘরে, কেনে আজ নয়ন মিলে আরে ভাই, আজ রাবণে মারিতে আছে কাকে কাকে ভাই, আর পাপি হনু ওয়ান রে। জাগো হে বীর রাক্ষসের সন্তান রে, জাগো হে বীর রাক্ষসের সন্তান, রাবণে মারিতে পারি, জাগো হে বীর রাক্ষসের সন্তান, জাগো রে বীর তোমাকে আমার মনে পড়ছে, তোমাকে আমার মনে পড়ছে। ভালোবাসা করলে কিছু নয়, সময়ে সময়ে দুঃখ দেখা দিতে হয়। ভালোবাসা করলে কিছু নয়, সময়ে সময়ে দুঃখ দেখা দিতে হয়। ভালোবাসা করলে আর বিলম্ব নাই প্রয়োজন, ওই শিশু বানরকে আমায় হত্যা করতে হবে। চল আমরা এক্ষুনি ছুটে চলি সেই কৈলাসের পথে।
আর এদিকে রাক্ষস মাতানি কোথা ও তার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ। বলো বলো সখী আমায় বলো, আমার হরি নাম যাবে সেদিন শ্মশান। আমার হরি নাম যাবে সেদিন শ্মশান, মিলে মিলে যাব শ্মশান ঘাটে। শোনো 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 সমস্ত দেবগণ, তোমরা কি জানো ওই রাক্ষস মাতা নিকোষা শিশু মানবকে হত্যা করার জন্য ছুটে চলেছে কৈলাসের প্রতি। আর ওই বানর যদি মরে তাহলে বানরের দ্বারা সম্ভব নয় রাবণ নিধন। আর রাবণ যদি বেঁচে থাকে তাহলে এই দেবগণের ঠাঁই হবে না স্বর্গপুরে। বলো সমস্ত দেবগণ, এখন আমরা কি করি উপায়? শুনুন শুনুন ইন্দ্রদেব, চিন্তার কোনো নাই কারণ আমাদের গুরুদেব রয়েছে দেবগুরু বৃহস্পতি। চলো আমরা সবাই মিলে গুরুদেবের শরণ নিই। কোথায় গুরুদেব?
করে দেখা দিন গুরুদেব, গুরুদেব, এই প্রণাম তব চরণে গুরুদেব। বলো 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 সমস্ত দেবগণ, এই অসময়ে মরে কেন করে তো স্মরণ? হ্যাঁ গুরুদেব, হ্যাঁ গুরুদেব, আপনি তো সবাই জানেন আপনি হলেন দেবগুরু বৃহস্পতি, দেবতাদের রক্ষা করা হলো আপনার কাম। তাই বলুন গুরুদেব, ওই রাক্ষস মাতার হাত থেকে শিশু বানরকে কেমন করে বাঁচানো যায়? শুনুন শুনুন সমস্ত দেবগণ, চিন্তা করো নাই কারণ আমি নিজে যাবো সেখানে, সেখানে গিয়ে যুদ্ধ বন্ধ করে পুনরায় নিকষাকে লঙ্কায় পাঠিয়ে দেবো। এরপর তোমরা সকলে আনন্দিত মনে এই জন্য আলয় করো। হরে হরে বলো সবার, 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 হরে হরে। আর এদিকে কৈলাসের মধ্যে অঞ্জনা ও তার শিশুপুত্র হনুমান আগমন করছে। কত ঘুরে বাবার নাম যাবে হবে, কত ঘুরে বাবার নাম যাবে হবে। ও এবার আমরা বাবা নাই বলবো, ও বাবা এবার আমরা মা, মা গো, আমি আর হাঁটতে পারছি না মা, আমার পায়ে যে খুব ব্যথা করছে মা, আমি যা হাঁটতে পারছি না। হ্যাঁ বাবা হনুমান, আমি তো তোকে আগে বলেছিলি বাবা, তুই এই কৈলাসের দুর্গম পথে যেতে পারবি না। তুই আমার কথা শুনলি নি বাবা, তুই আমার কথা শুনলি নি। মা, মা গো, আমি আর হাঁটতে পারবো না মা, আমার পায়ে যে খুব ব্যথা করছে মা। তোমায় বলি মা, চলো না গো, চলো না, আমরা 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 বাড়ি ফিরে যাই। না না বাবা হনুমান, তুই বাড়ি ফিরে যাওয়ার কথা বলিস রে বাবা। তুই কি বুঝবি বাবা, একটি নারীর জীবনে যদি তার স্বামী না থাকে, স্বামী হারার জ্বালা তুই কি বুঝবি বাবা? মা, মা গো, তুমি কেঁদো না মা, তোমার চোখের জল আমি আর সহ্য করতে পারছি না মা। তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না। হ্যাঁ বাবা হনুমান, আমার যে কান্দা ছাড়া আর কোনো পথ নেই বাবা। আমি এই কৈলাসের দুর্গম পথে কোথায় কি পাবো বাবা? আমার মতো অভাগিনী নারী এই সংসারে কজন আছে বাবা? মা গো মা, আমার যে খুব খিদে পেয়েছে মা, দাও না মা, দাও না গো, আমায় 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 কিছু খেতে দাও না মা। ওরে ওরে বাবা হনুমান, আমি এই কৈলাসের দুর্গম পথে কোথায় কি পাবো বাবা? আমি আমি কি তোকে খেতে দেব? মা গো মা, আমি আর খিদের জ্বালা সহ্য করতে পারবো না মা, দাও না মা, আমায় আমায় কিছু খেতে দাও দাও মা। আরে আরে বাবা হনুমান, ওই দেখ, ওই দূরে একটি নগর দেখা যাচ্ছে। চল আমরা নগরে নগরে ভিক্ষে করবো। চল বাবা, আমরা আমরা নগরে নগরে। আরে আরে বাবা সৈন্যগণ, এই দেখ, এই দেখ অঞ্জনা ও তার শিশুপুত্র হনুমান। তাই তো চারিদিক থেকে ঘিরে ফেল, দেখ যেন কোনো দিকে পালিয়ে যেতে না পারে। ঠিক কেন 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 রাক্ষস মাতা, আমরা কি দোষ করেছি? আমরা তো কারো কোনো ক্ষতি করিনি। আমরা মা ছেলে চলেছি কৈলাসের পথে, আমাদের কেন আটকাচ্ছ? আমাদের ছেড়ে দাও, আমাদের যেতে দাও। অঞ্জনা, তুমি জানো না তোমার এই পুত্র হনুমান আমার পুত্র রাবণের বলি। আমি হনুমানকে হরক্ষা করি না। না না, আমাদের ছেড়ে দাও, আমাদের যেতে দাও। আমি আমি তোমার দুটি পায়ে পড়ে। আমার হাত থেকে আজ হনুমানকে কেউ রক্ষা করতে পারবে না। আমি হনুমানকে আমি না না আমাদের ছেড়ে দাও, আমাদের যেতে দাও।
আমি মনে মনে লোকে বৃন্দাবন আর দেখা দাও, দেখা দাও
আর তোকে বাঁচতে দেবো না রে।